শিক্ষা মানুষকে আলোকিত করে। হ্যাঁ বন্ধুরা, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নতি করে। দিন যেভাবে রাতের সঙ্গে পাল্টায়, ঠিক তেমনি মানুষও সময়ের সাথে বদলে যায়। পুরুষের কান্নার পিছনে বিশ্বজগতমান একটা রহস্য থাকে, আর নারীরা তো লিপস্টিক খুঁজতে দেরি হলেও কাঁদে। মানুষের হাতে ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত বেশি ধারী। ভদ্রতা হলো দুর্বলতা না, ভদ্রতা হলো মা বাবার দেওয়া শিক্ষা। রেগে গিয়ে কিছু করার আগে একটু ভাবুন। প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। এই পৃথিবীতে সে সবচেয়ে ধোঁকা খায় যে মানুষকে নিঃসন্দেহে অন্ধ। তর্কের চেয়ে নীরবতা অনেক ভালো, বদলা নেওয়ার চেয়ে রাস্তা বদলে নেওয়া সবচেয়ে তো সেটাই আরও ভালো। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে তো রাস্তা বদলে নেওয়াই ভালো। স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে তো একলা চলা অনেক ভালো। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়।